জানিস ভাই, এখন যা দিনকাল চলছে, এখন ছেলেরা তার বাপ মাকে মানছে না। রাস্তার মধ্যে বাপের সামনে মায়ের সামনে বিড়ি সিগারেট খেছে, কি বলবো, বলতে গেলেই শাস্তি করছে, আর কিছু বলার নাই।
ঠিকই বলেছিস ভাই, আমাদের যুগে বিড়ি খাওয়া তো দূরের কথা, বড় ভাইকে দেখলি প্যানে মুততে ফেলতাম।
কেমন আছিস রে ভাই? ভালো আছিস?
হ্যাঁ ভাই ভালো আছি।
নাসিম কেমন আছিস ভাই?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস তো?
হ্যাঁ, দিনকাল কেমন চলছে?
এই ভালো চলছে।
বাড়িতে বাবা মা ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে, তোর ভালো আছে তো বাবা?
হ্যাঁ বাবা মা ভালো আছে। তুই কি কাজ করছিস ভাই?
এই বিড়ি সিগারেট vimal এটাই আমার ব্যবসা।
ও
বে তুই দু মুখে সাপ নাকি বে?
কেন বে?
তো একটা মুখে কটা কথা বলবি?
কেন ভাই, কি হয়েছে?
বলছিলি জানিস ভাই, ও বলছে আমি বিড়ি সিগারেটের গন্ধ সহ্যই করতে পারি না।
কি?
তোকে বলছে যে ও বিড়ি সিগারেট বিমলের ব্যবসা করছে।
হ্যাঁ ব্যবসা তো ব্যবসাই হয় রে ভাই, কি করবো, পেট তো চালাতেই হবে।
আসছি রকি, আসছি ভাই।
বেশ যা ভাই, ভালো করে
হ্যাঁ যা।
নাসিম আসছি ভাই।
যাবি ভাই।
হ্যাঁ ভাই।
পার্ট 2 দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন।